আপনি হয়তো বা এনআইডি কার্ডের জন্য অনলাইনে আবেদন করেছেন এবং বিস্তারিত সকল কাগজপত্র আপনি জমা দিয়েছেন। এখন আপনার সেই এনআইডি কার্ডটা যদি রেডি হয়, আপনাকে কাগজপত্র জমা দেওয়ার সময় যে ভোটার স্লিপটা দেওয়া হয়েছিল সেই স্লিপটার মাধ্যমে, সেই ফর্ম নাম্বারটির মাধ্যমে আপনি কিভাবে আপনার এনআইডি কার্ডটাকে ডাউনলোড করবেন এবং সর্বোপরি কম্পিউটার থেকে আপনি কিভাবে আপনার এনআইডি কার্ডটাকে একটি ডুপ্লিকেট কপি হিসেবে নেবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো সেজন্য আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং পাশাপাশি এই ভিডিওটি আপনি নিজে দেখবেন, ঠিক আছে, এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Okay so guys, voter slip দিয়ে আপনার এনআইডি কার্ডটাকে ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করলাম। যে কোনো একটি ব্রাউজারে যাওয়ার পর আপনি এখান থেকে সার্চ বারে যাবেন এবং সার্চ বারে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন service dot N I D W dot gov B D, service dot N I D W dot gov B D লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে ফার্স্ট যে ওয়েবসাইটটা এখানে দেখাবে, আপনি কি করবেন, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন রেজিস্টার করুন, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখানে কিছু কথা আছে। এই যে দেখেন জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার দিতে বলতেছে। সো আপনারা যখন ভোটার হওয়ার জন্য আবেদন করেছিলেন তখন আপনাদেরকে এরকম একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল এবং এই স্লিপে এখানে দেখেন উপরে যে নাম্বারটি আছে সে ফর্ম নাম্বারটি এই জায়গা দিয়ে দিবেন। আবার অনেকের ক্ষেত্রে আগে জাতীয় পরিচয়পত্র ছিল কিন্তু হারিয়ে গেছে, আবার আপনি অ্যাপ্লাই করেছেন নতুন করে পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে আপনার যে আগের এনআইডি কার্ডের নাম্বারটি ছিল, আপনার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি ছিল সেটা এখানে দিতে হবে। যাদের হারিয়ে গেছে পুনরায় নিতে চাচ্ছেন তারা ওই এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন, আর যারা নতুন তারা ফোন নাম্বারটি এই জায়গায় দিয়ে দিবেন। তারপর দেখেন জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর মাস, তারপর বছর, এই যে এগুলো কিন্তু ঠিকঠাক দিবেন। যদি একটু উলটপালট হয় তাহলে কিন্তু হবে না, একদম অ্যাকুরেট দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি, এগুলো আমি ফিল আপ করে নিচ্ছি। ওকে সো গাইস, এই ফর্মটাকে ফিল আপ করার পর এই যে দেখেন এখানে আমরা একটি ক্যাপচা দেখতে পাচ্ছি। এই যে দেখেন একটা এখানে ক্যাপচা আছে, এখানে যা লেখা থাকবে সেই লেখাটি আপনাকে এখানে লিখতে হবে। এই যে দেখেন এখানে লেখা আছে F three A three A. প্রথমে আমরা এখানে স্মল লেটারের এফ দিব, দেন থ্রি দিব, তারপর লেখা আছে এ, এরপর আবার থ্রি, আবার এ। এই যে এখানে যেটা লেখা থাকবে সেটা আপনারা এই জায়গায় দিয়ে দিবেন। দেন এখান থেকে সাবমিট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখেন বর্তমান ঠিকানা, এখানে আপনার বিভাগটি আপনি দিয়ে দিবেন, আপনি যেখানে আছেন সেটা দিয়ে দিবেন। আমি চট্টগ্রামে আছি, আমি চট্টগ্রামটা দিলাম। দেন এখান থেকে জেলাটা দিয়ে দিবেন, দেন এখানে উপজেলা দিয়ে দিবেন। অর্থাৎ এখানে যেগুলো চাই সেগুলো আপনারা ফিল আপ করে নেবেন, ঠিক আছে। এগুলো ফিল আপ করে নেবেন, আমি ফিল আপ করে আসতেছি।
ওকে, এখানে এগুলো ফিল আপ করার পর আপনারা এখান থেকে পরবর্তী এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এই যে দেখেন, আপনি যে নাম্বারটি দিয়েছিলেন, আপনি যখন এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন তখন যে আপনি নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি এখানে দেখাবে এবং সেই নাম্বারটি যদি ভুল দেখায় কিংবা আপনি চাচ্ছেন সেই নাম্বারটি পরিবর্তন করার জন্য, তাহলে এখানে মোবাইল পরিবর্তন এই অপশানে ক্লিক করে আপনি নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। আর যদি নাম্বারটি ঠিক থাকে এখানে বার্তা পাঠান এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে সেই নাম্বারে হয়তোবা একটি ওটিপি কোড আসবে, সেটা আমাদের লাগবে। সো আমি এখানে বার্তা পাঠান এই অপশানে ক্লিক করে দিলাম এবং গাইস দেখেন এখন আমাদেরকে একটি ছয় সংখ্যার একটি কোড দিবে আমাদের ওই নাম্বারে। সো আমরা একটু ওয়েট করব। আর অবশ্যই সেই নাম্বারটি আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ না থাকলে কিন্তু হবে না। এবং গাইস দেখেন এখানে আমাকে একটি নাম্বার দেওয়া হয়েছে, সো এখান থেকে আমি নাম্বারটি নিয়ে নিচ্ছি। এবং গাইস আমাকে মেসেজের মাধ্যমে যে নাম্বারটি দেওয়া হয়েছিল আমি নাম্বারটি এই জায়গায় দিয়ে দিলাম, অর্থাৎ কোন নাম্বারটি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই কোন নাম্বারটি নিয়ে নেবেন। দেন এখান থেকে বহাল এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে, এরপর দেখেন tap to open N I D wallet. So আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন এনআইডি ওয়ালেট। দেন এখান থেকে এনআইডি ওয়ালেট এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। তারপর এখান থেকে এখানে আসবেন, দেন এখান থেকে tap to open N I D wallet এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন স্টার্ট ফেস স্ক্যান। সো এখানে আপনার ফেসটাকে দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি, আপনার ফেসটাকে এখানে শো করতে হবে। আপনারা কি করবেন, এখান থেকে এই বক্সটাকে টিক মার্ক করে দিবেন। দেন এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান এই অপশনে ক্লিক করে দিবেন। দেন টার্ন অনে ক্লিক করে দিবেন। এরপর পারমিশন দিয়ে দিবেন। এবং গাইস এরপর দেখেন আপনি ছবিগুলো দেওয়ার পর এই যে দেখেন আপনার নাম, এখানে আপনার ঠিকানা সবগুলো এখানে এসে যাবে। এখানে কিন্তু আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে বলতেছে একটি। সো আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এবং দেখেন এখানে এড়িয়ে যান ওই অপশনে ক্লিক করার পর এখানে আমার বিস্তারিত ইনফরমেশন এখানে দেখাচ্ছে। এবং দেখেন ডাউনলোড, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা আমাদের এনআইডি কার্ডটাকে এখান থেকে ডাউনলোড করতে পারবো। সেক্ষেত্রে আমরা আমাদের নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আমরা আমাদের এনআইডি কার্ডটাকে বের করতে পারবো, অর্থাৎ কপি হিসেবে আমরা ইউজ করতে পারবো। সো এভাবেই আপনারা চাইলে আপনাদের এনআইডি কার্ডটাকে ভোটার স্লিপের মাধ্যমে বের করতে পারেন কিংবা ডাউনলোড করতে পারেন। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্টটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।